মহাকুম্ভে গিয়ে নিখোঁজ শিলচরের এক যুবক। গত আট ফেব্রুয়ারি বিকেল থেকে নিখোঁজ শিলচর মেহেরপুরের যুবক সুরজিৎ রায়। শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের পরিবারের। ঘটনার বিবরণে জানা গিয়েছে, শিলচর মেহেরপুর কুয়ারপাড় এলাকার সুরজিৎ রায় গত ছয় ফেব্রুয়ারি শিলচর থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হন। সঙ্গে শিলচরের কয়েকজন বন্ধুও ছিলেন। প্রয়াগরাজে অনুষ্ঠিত এবছরের মহাকুম্ভ মেলায় আট ফেব্রুয়ারি উপস্থিত হয়ে তিনি ত্রিবেণী সঙ্গমে স্নানও করেন। কিন্তু স্নান করে ফেরার পথে ওই দিন বিকেল বেলা থেকেই তিনি নিখোঁজ হয়ে যান। সুরজিতের সঙ্গে গত আট ফেব্রুয়ারি বিকেলে শেষ কথা হয় বলে জানিয়েছেন তার স্ত্রী চামেলি রায় এবং পরিবারের অন্যান্য সদস্যরা। সুরজিৎ তখন নাকি জানিয়েছিলেন তিনি বাড়ি ফিরে আসছেন, কিন্তু সন্ধ্যা থেকেই মোবাইল ফোন সুইচ অফ থাকায় তার সঙ্গে আর যোগাযোগ করা সম্ভব হচ্ছে না পরিবারের। সঙ্গে থাকা বন্ধুরাও নাকি জানিয়েছেন তারা অনেক খোঁজাখুঁজি করে সুরজিতের কোনো হদিশ পাচ্ছেন না। এ নিয়ে শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে একটি নিখোঁজ সংক্রান্ত মামলাও দায়ের করেছেন পরিবারের লোকজন। এছাড়া কেউ যদি সুরজিৎকে পেয়ে থাকেন তবে seven zero eight six four double eight zero five four এই নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন সুরজিতের পরিবারের লোকজন।
রয়। আমি শিলচর মেহেরপুর কুয়ারপাড় পাঁচগড়ি রোড থেকে কইলাম। আমার জামাইয়ের নাম সুরজিৎ রয়। তাই ছয় তারিখ কুম্ভ মহাকুম্ভ মেলাত গেছেন। ছয় তারিখ গেছেন, বাইরেছেন ঘর থেকে আট তারিখ গিয়ে এখনও গিয়ে পৌঁছছেন। পৌঁছে এখনও স্নান করে দিয়েছেন। করার পরে আমার ফোন করিয়া কইছেন যে তাই রাত্রে এদিনই রাত্রে তাই আই যাবা, ঘরে আই যাবা। রাত্রে এগারোটা অবধি আমার লগে কথা হয়েছে। কইছেন তাই স্টেশনও গিয়া টিকিট করবা করিয়া আই যাবা, গাড়ি তুটি যাইবা। এরপর থেকে তো আর ফোন বন্ধ, আর তার মানে নিখোঁজ, আর কোনো কন্ট্যাক্টও নাই, মোবাইল সুইচ অফ। পৌঁছি সকালে গিয়ে পৌঁছেছেন। পৌঁছি আমার তার পয়সার দরকার পড়ছিল, তাই তাই না আমার কইছেন যে তাদের পয়সা পাঠিয়ে দিতাম দুই হাজার টাকা সকাল সকাল। আমি দুই হাজার টাকা পাঠাইয়া দিছি। এরপরে তো ফোন রাখি দিছেন। এরপরে আবার আমার একটু পরে ফোন করিয়া কইছেন যে আমি খুচরা টাকা দিয়া দিছিলাম তান্তে, কইছেন এটা কোন জায়গাতে রাখছি। আমি আবার কইয়া দিছি যে খুচরা টাকা দেখো তোমার ব্যাগের ভিতরে পাইবাই। কতটুকু কইয়া তাই না ফোন রাখি দিছেন, আর তাই আমার ফোন করছেন না। বিকালবেলা আমি যখন তান্তে ফোন করছি তখন তাই কইছেন স্নান টান করে লাইছেন, তাইন তাই রাত্রে মানে গাড়ি তুটি যাইবা, তাই নাই যাবা শিলচর। টান করিয়া কইছেন আমি বিকালে ফোন করছিলাম, কইছেন তাই নাই যাবা, কইছেন এদিনই তাইন গাড়ি তুটি যাইবা, গড় আই যাবা। তো তার সঙ্গে তো এখান থেকে গেছেন, তার আর বন্ধু বান্ধব লগে গেছেন সঙ্গে ওখান থেকে গেছিলো, তার বন্ধু বান্ধবরা লগের মানুষ গেছিলো, তার লগে আমরা যোগাযোগ হয়েছে, জিগাইছি তারা, তারাও বেজান খোঁজাখুঁজি করছে, তারা কইছে যে তারা পাইছে না, পান না তারা। তাই যে আপনারা যদি একটু খুঁজাইয়া তান্ডে মানে
তারা।
আপনার ছোটো একটা বাচ্চা আছে, আর ঘরে তো আমার বাসুর জাল তারা আসেন। তা আমরা সবাই মিলিয়ে মানে আমরা আসাম গভর্নমেন্টের কাছে ওটাই রিকোয়েস্ট করলাম যে তাদের একটু খুঁজিয়া মানে দিতা, আর তাইনটাও তান কাছেও কইয়া যেখানেও তাহকা যদি দেখিয়া তখন তো মানে গড় সুন্দরভাবে আইতা।
তার বৌদি, বড় ভাইয়ের বউতে তার বিবরণ তো কইছে, তার বউ যেরকম যেরকম কইছে তো ঠিক আছে, হে মিসিং হয়েছে এরকম মনে। এখন তো ঠিক আছে কইছে এরকম। এখন আমি আমিও কইরাম যে তার বউ কইছে, আমিও কইরাম যে কেউ যদি মানে তার এই ফটোটা দেখিয়া ভিডিওটা দেখিয়া কেউ যদি দেখো, কেউ যদি চিনা জানা বাইরেও যদি কেউ দয়া করি আমরা একটা ফোন নাম্বার দিয়া দিমু, ও ফোন নাম্বারে আমরা আপনাদের সঙ্গে আমরা সঙ্গে কন্ট্যাক্ট করবা।
Phone number, phone phone number.
কইতাম seven zero eight six four double eight zero five four এই নাম্বারে আমরা কন্ট্যাক্ট করিয়া জানাইবা। আমরা থানা তো এফআইআর করছি, এখন দেখি কিতা হয়। প্রশাসনের কাছেও আমার অনুরোধ রইল, মিডিয়ার কাছে, সরকারের কাছে, সবের কাছে। তার একটা ছোট বাচ্চা আছে, একটা ছোট একটা বাচ্চা, একদম ছোট, দুই বছরের বাচ্চা। এখন গেছে হে মেলাত গিয়া এইভাবে ইয়ে হয়ে গেছে, এটা তো আর গেছে মেলাত গেছে ইয়ে করতে পারি ওই গেছে দুর্ঘটনা ঘটে গেছে, এটা তো আর কেউ কোয়ার কিচ্ছু ইয়ের মতো না। তবে আমি সবার কাছে ওইটা অনুরোধ রাখলাম যে কেউ যদি দেখো, কেউ যদি মানে তারে দেখা যায় বা দেখলে দয়া করিয়া ও ফোন নাম্বার একটু ফোন করিয়া জানাইবা। আর হেরেও কইরাম, হে যদি যদি কোনো জায়গা তুমি থাকো, ভিডিওটা যদি দেখতে সঙ্গে সঙ্গে গরো ফোন করিয়া জানাইবা। আমরা গরো কিন্তু খুব সব টেনশনও আছে, খুব টেনশনও আছে, সব বউ বাচ্চা সহ আত্মীয় স্বজন সবও টেনশনও আছে দুই দিন তিন দিন ধরিয়া।
আত্মীয় স্বজন।